আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি আর এটা আমার শখ এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রু হয়েছে এখানে চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে অবস্থায় অবস্থান করে আমি ভালোবাসি আমি সব সময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের প্রেম ইংলিশ সিনেমার পাশে হলিউড হলিউড সিনেমার পাশে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টার স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার ফার্মটা চলছে ইতিমধ্যে হলিউডের দুটো ছোট সিনেমা হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং তা যেই শো শো dichiar করা তিন চার ঘন্টা না কিন্তু সোল্ড আউট হয়ে এন্ড সেই সমস্ত দৃশ্য দেখে রিগল এন্ড দা अदर সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সে চেইন গুলো কিন্তু আমাদের সিনেমাকে শোনে বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সেজন্য আমি আমার দেশের সফল মানুষকে সর্বস্তরের মানুষকে